আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে সব লাইটিং সেটআপ নিয়ে আসছি। এর ভিতরে আছে এখানে ring light, product photography box, তারপরে ভাই ওটা কি
ভাই এটা হচ্ছে আপনার full lighting setup, যেটা হ্যাঁ ফুল লাইটিং সেটআপ, যেটাকে বলে soft box.
full lighting setup, soft box হিসেবে পরিচিত, Right?
Soft box.
এবং এগুলো নিয়ে আজকে কিন্তু আমরা শখের গ্যাজেট থেকে আপনাদের সাথে রয়েছি এবং আমাদের সাথে রয়েছে হচ্ছে শখের গ্যাজেট থেকে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শখের গ্যাজেটে মানে এরকম ইউনিক ইউনিক গ্যাজেট পাওয়া যায় যা অতুলনীয় এবং সবার প্রয়োজনীয়। তো আজকের ভিডিওটা স্পেশাল এবং প্রোডাক্টটাও স্পেশাল। তো আমরা এই প্রোডাক্টের ডিটেলসে যাব, তার আগে হচ্ছে শপের ডিটেলসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে আপনার Dhaka Elephant Road, Alpana Plaza, level 2, এবং আমাদের শপ নাম্বার রয়েছে 205-এর বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে, শখের গ্যাজেটের ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। যদি ঢাকা এবং ঢাকার বাইরে থাকেন যে আসতে পারতেছেন না কাজের কারণে, তারা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আর সরাসরি আসতে চাইলে আপনাদেরকে welcome. So ভাই আজকে কোন রিং লাইটটা বা কোন লাইটটা দিয়ে শুরু করবো?
ভাই সবচেয়ে কম প্রাইসের মধ্যে যেটা মোবাইল সেলফি রিং লাইট বলে, একদম ছোট সাইজের মধ্যে, এটা রিং লাইট।
এটা ring light.
এটা কিন্তু আপনার কালারটা কিন্তু খুবই সুন্দর এবং কালার হয় কিন্তু আপনার তিনটা কালার, ওরাম হোয়াইট মিক্স কালার হয়।
ওকে, ও তিনটা কালার হয়। আচ্ছা, এটা তিনটা কালার হবে। ওকে, প্রাইস দিবেন কত এই ছোটটা?
জি, আর এটা কিন্তু আপনার রিচার্জেবল এবং এটা প্রাইস দিচ্ছি মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার রিং লাইট নিতে চান স্ট্যান্ড সহ, যারা ফেসের জন্য অথবা যে কোনো মিটিং এর জন্য যারা ইউজ করতে চান অথবা যারা যে কোনো ড্রেসের লাইভের জন্য যারা ইউজ করতে চান, তাহলে আপনার রিং লাইট গুলো নিতে পারেন।
হ্যাঁ, ওকে,
এবং রিং লাইটের আপনার তিনটা সাইজ হয়, আমি একটু দেখাচ্ছি, কালার হয় তিনটা। এই যে এটা একটা আছে, এটাও কালার হয় আপনার ওরাম হোয়াইট মিক্স কালার হয়, তিনটা কালার হবে, রাইট।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে, রাইট? ওকে,
এটা থেকে আপনার এটার সাথে স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ড সহ এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
স্ট্যান্ড সহ প্রাইস পড়বে 850 টাকা। যদি স্ট্যান্ড ছাড়া নেয়
জি, আর স্ট্যান্ড ছাড়া নিলে আপনার 300 টাকা মাইনাস হবে।
300 টাকা মাইনাস হবে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে 12 ইঞ্চি।
ওকে, আচ্ছা, 12 ইঞ্চি, 12 ইঞ্চি ring light.
জি, যারা কিনা আপনার 12 ইঞ্চি রিং লাইট, যারা একটু হাইট বড় নিতে চান, সাইজ বড় নিতে চান, তাহলে আমি বলবো এইটা নিতে পারেন।
ওকে,
আর এগুলোর সাথে যে স্ট্যান্ডটা থাকবে সেটা থাকবে লম্বা, থাকবে 6 ফিট লম্বা, 6 ফিট লম্বা থাকবে।
6 ফিট লম্বা। ওকে,
আর এটাও কিন্তু আপনার একটু খুলে দেখাচ্ছি, যেমন এটা সাইজ রয়েছে 12 ইঞ্চি।
এটা হচ্ছে 12 ইঞ্চি। ওকে
জি, যারা একটু আলো বেশি নিতে চান এবং আপনার একটু সাইজে বড়, তাহলে 12 ইঞ্চিটা নিতে পারেন। এটা কিন্তু মোটামুটি আপনার ফুল কভার করবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার স্ট্যান্ড সহ বলবে আপনার 1200 টাকা, 1200 টাকা।
ওকে, আচ্ছা, স্ট্যান্ড সহ 1200 টাকা।
আর স্ট্যান্ড ছাড়া নিলে 300 টাকা মাইনাস হবে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি নিতে চান, যারা ড্রেসের লাইভের জন্য নিতে চান, একটু সাইজে ছোট তবে আলো বেশি, তাহলে বলবো আপনার এই লাইটটা নিতে পারেন।
আলো বেশি।
এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি লাইট।
এটা কি রিমোটের সাহায্যে কন্ট্রোল করা যায়?
এটা রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন, প্লাস হচ্ছে এখান থেকে অন অফ করতে পারবেন, কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
ওকে ওকে,
এটা স্ট্যান্ড সহ দিচ্ছি আপনার 2400 টাকা, 2400 টাকা।
স্ট্যান্ড সহ হচ্ছে 2400 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি হবে।
আচ্ছা, ওকে, 18 ইঞ্চি রিং লাইট। ওকে, আচ্ছা,
এটা কিন্তু আমি একটু খুলে দেখাচ্ছি, যারা কিনা আপনার তিনটা মোবাইল রেখে যারা লাইভ করতে চান, তাহলে এইটা নিতে পারেন। এটা হচ্ছে 18 ইঞ্চি, এবং
মানে যাদের হচ্ছে তিনটা ইউটিউবে চ্যানেল রয়েছে বা ফেসবুক পেজ রয়েছে।
হ্যাঁ, অনেক ইউটিউবে চ্যানেল রয়েছে, তিনটা পেজ রয়েছে, যারা ড্রেসের লাইভে করেন তারা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপনার তিনটা মোবাইল রেখে অনেক সময় লাইভ করতে হয়।
ওকে
সেক্ষেত্রে 18 ইঞ্চি এটা নিলে কিন্তু আপনার তিনটা মোবাইল রেখে একই টাইমে তিনটা অ্যাপসে লাইভ করতে পারবেন।
ওকে ওকে
আর এটাও কিন্তু কালার হয় তিনটা ওরাম হোয়াইট মিক্স কালার।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ব্রাইটনেসটা ভালো হবে এবং এটার সাথে তিনটা মাউন্ট দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, সাথে পাওয়ার কেবল এবং সাথে রিমোটও থাকবে, চাইলে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, প্রাইস দিবেন কত এটা ভাই?
এটার প্রাইস দিচ্ছি আপনার শুধু লাইটের প্রাইস পড়বে 2500 টাকা, আর আলাদা স্ট্যান্ড 300 টাকা, টোটাল 2800 টাকা পড়বে স্ট্যান্ড সহ।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার যাদের আলো বেশি প্রয়োজন হয়, তাহলে বলবো আপনার 22 ইঞ্চি, এই যে এটা হবে একটা 21 ইঞ্চি, 21 ইঞ্চি
আলো বেশি প্রয়োজন হয়, ওকে। 21 ইঞ্চি। ও, এই যে নিপু ব্র্যান্ডের।
নিপু ব্র্যান্ডের। এটাও একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার মোটামুটি ব্রাইটনেসটা খুবই মানে ভালো হবে এবং এটাতে আপনার মোবাইল মাউন্ট থাকবে তিনটা, সাথে কিন্তু এটার জন্য ক্যারি করার একটা ব্যাগ দেওয়া আছে, ক্যারি করার জন্য ব্যাগও আছে।
ওকে, ক্যারি করার ব্যাগও আছে। আচ্ছা, ওকে, এত সুন্দর একটা ব্যাগ থাকবে, তাই তো?
এটা একটু আমি একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এটা ক্যারি করার জন্য যে ব্যাগ দেওয়া থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে চেনে হচ্ছে, চেনের ভিতরে আছে, ব্যাগের ভিতরে হচ্ছে জিনিস প্রোডাক্টটা রয়েছে।
জি, এই যে এটা একটু দেখাচ্ছি, এগুলো খুলে দেখাচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে।
ওকে, খুবই সুন্দর,
যারা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা যেন আপনার ভিডিওতে দেখে যেন আপনারা বুঝতে পারেন। এবং এখানে কিন্তু আপনার ডিসপ্লে সহ কত পার্সেন্ট আপনি বাড়াচ্ছেন সেটা আপনি দেখতে পারবেন।
ডিসপ্লে সহ আছে। আচ্ছা,
এবং এখানে আপনার মোবাইল মাউন্ট তিনটা থাকবে, সাথে আপনার রিমোট থাকবে, রিমোট দিয়েও চাইলে কন্ট্রোল করতে পারবেন।
ওকে
তবে এটাতে আপনার ইউএসবি পোর্টও দেওয়া আছে, যেটা আপনার মোবাইল যদি লং টাইম লাইভ করার ক্ষেত্রে যদি মোবাইলের চার্জ শেষ হয়ে যায় তখন আপনি এই মোবাইলটার মাধ্যমে চার্জ দিতে পারবেন।
ওকে ওকে ওকে,
আর এটা তো কিন্তু আপনার চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আপনার 6000 টাকা, 6000 টাকা আর স্ট্যান্ড ছাড়া।
এটা প্রাইস পড়বে হচ্ছে 6000 টাকা আর স্ট্যান্ড ছাড়া।
আর স্ট্যান্ড নিলে আলাদাভাবে 300 টাকা, বা অন্য অন্য যদি স্ট্যান্ড নেন আরো ভালো কোয়ালিটি তাহলে প্রাইস আরো কম বেশি হবে। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য।
ওকে, আচ্ছা, ঠিক আছে ভাই। এটা ভাই দেখতেই জোস লাগতেছিল প্রথমে।
যে এটা কিন্তু আপনার কালারফুল। অনেকজন চিন্তা করেন যে ছোটখাটো প্রোডাক্ট কিভাবে আপনার সৌন্দর্য করবেন ছবি তোলার জন্য, বা ব্যাকগ্রাউন্ডের জন্য কিভাবে চেঞ্জ করবেন, বা লাইটিং সেটআপ। এটা কিন্তু আপনার লাইটিংও থাকবে, সামনে কিন্তু দুইটা লাইট, সামনে একটা পিছনে একটা লাইট।
ওকে ওকে, দুইটা লাইট আছে ভিতরে না ভাই?
এবং হ্যাঁ, আবার এখানে কিন্তু আপনার উপরে এটা খোলা যায় কাভারটা, যেটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট ঝুলে আপনি ছবি তুলতে পারবেন।
আচ্ছা,
এবং এখানে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড থাকবে, কিন্তু 6টা ব্যাকগ্রাউন্ড থাকবে।
ও আচ্ছা
আমি একটু যদি দেখাই,
আচ্ছা, এখানে ডিসপ্লেতে আছে হচ্ছে ইয়েলো এবং ব্লু।
হ্যাঁ, আর এখানে কিন্তু আপনার এই যে 6টা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে।
আচ্ছা,
এখানে কিন্তু আপনার blue colour দেওয়া আছে, yellow colour দেওয়া আছে, orange colour আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
ও blue colour, yellow, green colour আছে।
এবং এটা ক্যারি করার জন্য কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এটা সাইজটা হচ্ছে 40 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার।
আচ্ছা, ওকে, 40 সেন্টিমিটার। আচ্ছা,
এটা কিন্তু আপনার যে কোনো জুতার থেকে শুরু করে আপনার যে কোনো প্রোডাক্ট কিন্তু ফটোগ্রাফি করতে পারবেন।
ওকে, ভালো স্পেস কিন্তু।
এবং এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে, একদম অ্যাকুরেট একটা কালার আসবে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 3000 টাকা, 3000 টাকা।
এটা প্রাইস পড়বে 3000 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রফেশনাল ভাবে ফটোশুট করতে চান, প্রফেশনাল ভাবে ফটোশুট করতে চান, যারা লাইভ করতে চান, অনেকজনের লাইটিং এর সেটআপ আপনার বুঝতে পারেন না যে কোন লাইটটা লাগালে কোনটা ভালো হবে।
প্রফেশনাল ভাবে ফটো। আচ্ছা,
যেমন এই লাইটটা নিলে আপনার মোটামুটি আর লাইটিং সেটআপ আর কিনতে হবে না।
আর এটাতে আপনি যত বেশি ওয়াটের বাল্ব লাগাবেন তত বেশি আলো হবে। অনেকগুলো এলইডি লাইটে থাকে একদম ফিক্সড, ওর চেয়ে বেশি আলো করা যায় না, কিন্তু এটাতে কিন্তু আপনি যত বেশি ওয়াটের বাল্ব লাগাবেন তত বেশি আলো হবে।
রাইট,
এটা কোনো ফিক্সড কোনো কিছু নাই।
তার মানে ওইখানে চারটা বাল্বের অপশন আছে।
চারটা বাল্বের অপশন আছে, সেট আপ করলে ঠিক এরকম আসবে। এখানে কিন্তু সাদা কাপড় দেওয়া আছে, আমি দুইভাবে সেট আপ করছি আপনাদের বোঝানোর জন্য।
ওকে, আচ্ছা,
আর এগুলোর সাথে কিন্তু আলাদাভাবে স্ট্যান্ড সহ যদি নিতে চান স্ট্যান্ড সহ প্রাইস বলে দিচ্ছি এবং স্ট্যান্ড ছাড়াও দিচ্ছি। সামনে একটা কাপড় থাকবে যেটা আলো কোনো রিফ্লেক্ট করবে না। আপনি যদি লং টাইমও কাজ করেন চোখে কোনো সমস্যা নাই।
ওকে ওকে ওকে,
অনেকজনের কিন্তু চোখে প্রবলেম হয়, অথবা যারা কিনা আপনার ডিজিটাল বোর্ডে যারা লেখেন তাদের কিন্তু অনেক সময় আলাদাভাবে এলইডি লাইটে রিফ্লেক্ট করে, এটাতে কিন্তু কোনো রিফ্লেক্ট করবে না এবং এটা হাইটটা আরো বাড়বে। তো এটা আমরা প্রাইস দিচ্ছি আপনার সিঙ্গেল সেটআপ, যেটা যদি শুধু সফট বক্স নেন তাহলে প্রাইস পাবে 1900 টাকা, আর আলাদা স্ট্যান্ড প্রাইস পাবে 300 টাকা, টোটাল প্রাইস পাবে আপনার 2200 টাকা সিঙ্গেল সেটআপের।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা পড়তেছে।
আর যদি দুইটা সহ যদি নেন তাহলে ওইভাবে প্রাইস আসবে।
ওকে, আচ্ছা, ঠিক আছে। তার মানে হচ্ছে সব ধরনের লাইটই কিন্তু হচ্ছে লাইটিং সেটআপ বা সবকিছু রিং লাইট কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন শখের গ্যাজেটে। এছাড়া কিন্তু হচ্ছে এখানে আরো অন্যান্য গ্যাজেট রয়েছে। আপনার কোন গ্যাজেটটা বা কোন প্রোডাক্টটা দরকার অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু শখের গ্যাজেটের সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফেজ।